শার্ট দিচ্ছি মাত্র 270 টাকা এবং polo shirt স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র 135 টাকা। এগুলো কিন্তু মাত্র 135 টাকা করে।
রয়েছে
5000 পিসের মতো একটা কোয়ান্টিটি আছে। পিকচার দেখে কিন্তু বা ভিডিও কলে দেখেও প্রোডাক্টগুলো নিতে পারবে। 2 থেকে 28 মাজা অর্থাৎ অ্যাডাল্ট বয়স পর্যন্ত মাত্র 395 টাকা। 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। মার্কিউস ফেব্রিক্স এর মধ্যে 12.5 আউন্সের ফেব্রিক গুলো থাকবে। আপনার মিনিমাম 60 থেকে 70টা ডিজাইন আছে। রং কস কালার এক একটা প্রোডাক্টের গ্যারান্টি 3 থেকে 4 বছর দিয়ে দেবেন কাস্টমারে। আমি যদি দেখাই দিই, এখনো দেখেন কত কালার আছে। কটন টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে আছে, আপনার অক্সফোর্ড ফেব্রিক্স এর মধ্যে আছে। 6 মাস থেকে আপনার 5 বছরের মেয়ে বাচ্চাদের পড়তে পারবে। আপনার 220 প্লাস জিএসএম থাকবে। 100% কটন ফেব্রিক্স এর সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন। এটা আপনার পেয়ে যাবেন 210 টাকা করে। ফাইন ফেব্রিক্স এর মধ্যে জ্যাকেট কলার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 160 টাকা করে। নিটিং ডাইং এর মধ্যে সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে 220 প্লাস জিএসএম এর সাথে এই কালেকশন গুলো আপনার পেয়ে যাবেন টেন্সিল ফেব্রিক্স এর। আপনার ম্যাগনেটের মধ্যে যেটা সব থেকে সফট এবং স্টিচের মধ্যে সবগুলা মিলায় একটা আমাদের কম্বো করা আছে। সব কালেকশনই আপনার এর মধ্যে থাকবে। কি পরিমাণ কালেকশন আছে কিন্তু সব সলিড। এটাও সাইজ থাকবে M L XL। Shirt দিচ্ছি মাত্র 270 টাকা এবং polo shirt স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র 135 টাকায়।
মাত্র 135 টাকায়,
মাত্র 135 টাকায়। সাইজ রেশিও, কালার রেশিও, রং কস কালার গ্যারান্টি সহকারে একদম প্রিমিয়াম কোয়ালিটি সব প্রোডাক্টগুলো কিন্তু গ্যালাক্সি এক্সপোর জন্য পেয়ে যাবেন একদম সীমিত রেটে, ঈদের ধামাকা সব অফারে, একদম ঈদের ধামাকা অফার।
একদম ঈদের ধামাকা অফার। দর্শক, এখানে কিন্তু প্রচুর প্রচুর পোলো শার্টের কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে ভাইদের কাছে কিন্তু টি শার্টের কালেকশন। t shirt ছাড়াও রয়েছে ভাইদের কাছে প্রচুর প্রচুর কিন্তু পোলো শার্টের বিভিন্ন ভ্যারাইটির কালেকশন, বাচ্চাদের বিভিন্ন ধরনের টি শার্টের কালেকশন পেয়ে যাবেন। বাচ্চাদের এছাড়াও ডপ শোল্ডার পাবেন, মেয়েদের বিভিন্ন ধরনের লেগিংস পেয়ে যাবেন, শার্টের কিন্তু বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এছাড়াও রয়েছে জিন্সের মধ্যে বিভিন্ন কালেকশন। তো দর্শক, এক এক করে আমরা কালেকশনগুলো দেখবো এবং কিভাবে আপনারা সংগ্রহ করবেন, কিভাবে নিয়ে বিজনেসটা শুরু করবেন, A to Z ধারণা থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভাই, শুরুতে আমাদের একটু ঠিকানাটা বলে দেন।
গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউস, উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, হাউস নম্বর 2 এর দোতলায়, অর্থাৎ 23 নম্বর রোডের একদম প্রথম বাসার দোতলায়।
আচ্ছা, অনেক ভাইরা আছেন যারা ভিডিও না দেখে, সম্পূর্ণটা না দেখে 2-1 মিনিট দেখেই হুট করে ফোন দেন। ফোন দিবেন না, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে মূলত সব পাইকারি, খুচরা 2-1 পিস বিক্রি করা হয় না। যারা ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যবসা করতেছেন, কোথায় একদম চিপ রেটে সরাসরি মূল বায়িং হাউস থেকে প্রোডাক্টটা পাবেন, তাদের উদ্দেশ্য করে আমরা কিন্তু এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো ভাই, আমরা শুরুতে কোনগুলো দেখবো?
আমি শুরুতে আমাদের যে পোলোগুলো আসছে নতুন, আমি পোলোগুলোর কালেকশন যদি দেখাই দিই, দেখেন এই যে এইখানে যে কালেকশন গুলো দেখতেছেন ভাই, ঠিক আছে, এগুলো কিন্তু মাত্র 135 টাকা করে।
আচ্ছা, এগুলো একদম নিউ 2025-এর, মাত্র 135।
হ্যাঁ, এইখানে যা দেখতেছেন পার পিস মাত্র 135 টাকা করে পড়বে। সাইজ থাকবে M L XL, 1 by 1 পলি করা থাকবে।
আচ্ছা,
এই যে এরকম ভাবে দেখেন, কালারের অভাব নেই, ঠিক আছে। হ্যাঁ, 5000 পিসের মতো একটা কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
প্রচুর প্রচুর কালার রয়েছে।
যাদের প্রোডাক্ট লাগবে আপনারা হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি প্রোডাক্টের কোয়ালিটিটা যদি একটু এক এক করে দেখাই দিই, প্রোডাক্টের জিএসএম থাকবে আপনার 220 প্লাস জিএসএম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, 220 প্লাস।
একটু সুন্দর করে যে এরকম ভাবে এম্বোটারি করা থাকবে, দুইটা এম্বোটারির মধ্যে থাকবে। এই যে এই একটা এম্বোটারি ব্র্যান্ডের এম্বোটারি থাকবে, একটা ব্র্যান্ডের এম্বোটারি করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আপনার সুন্দর করে পিছনে মুনটা করা থাকবে এবং কলারটা টিফিন কলার, একদম ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
একদম ম্যাচিং করা থাকবে,
হ্যাঁ, এবং ভিতরে আমি যদি ইনার পার্টটা একটু দেখাই দিই, যে সুন্দর করে দেখেন সুইংগুলো কিন্তু সুন্দর করে দেওয়া থাকবে, ঠিক আছে?
একদম সুইং করে,
এবং সাইজ থাকবে এম এল এক্সেল, অর্থাৎ 38, 40, 42 এশিয়ান মেজারমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি যদি প্রোডাক্টগুলো এক এক করে একটু দেখাই দিই, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
একদম গ্যারান্টি সহকারে বিক্রি করবে।
এক পিস প্রোডাক্টের যদি কোনো সমস্যা হয় আপনি এক পিসই চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
আবার অনেকগুলো প্রোডাক্ট নিচ্ছেন, একটা বান্ডিল বা একটা রেশিও মাল আপনারা বিক্রি হইতেছে না, ওই রেশিওটা আপনি চেঞ্জ করে অন্য যে মাল চলতেছে আপনি ওগুলো কিন্তু আপনার দোকানে বা শপে নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
রিস্ক মুক্ত ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে।
একদম রিস্ক মুক্ত ব্যবসা,
হ্যাঁ, আমাদের কাছে t shirt polo শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে। টি শার্টের কালেকশন আপনার 100 টাকা থেকে কিন্তু নিতে পারবেন আমাদের কাছে, 100 টাকা থেকে 200 টাকা পর্যন্ত টি শার্টের রেঞ্জগুলো পাবেন।
মাত্র 100 টাকা। আচ্ছা
আচ্ছা ভাই, আমি যদি সবগুলো কালার দেখাইতে যাই আমি কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমাদের সব পিকচার তোলা আছে, এই যে যাদের প্রোডাক্ট লাগবে আমাদের পিকচার দেখে কিন্তু বা ভিডিও কলে দেখেও প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা
এবং আমাদের কাছে প্যান্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তার মধ্যে বাচ্চা প্যান্টগুলো আমি যদি একটু দেখাই দিই, আপনার 2 থেকে 28 মাজা অর্থাৎ অ্যাডাল্ট বয়স পর্যন্ত আমাদের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
195 টাকা, 250 টাকা, 330 টাকা, তিনটা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
তিনটে রেঞ্জের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন,
হ্যাঁ, আপনার ডেনিমের মধ্যে 2% স্পান্ডেক্স হবে এবং সুন্দর করে এই যে দেখেন ওয়াই কেকের জিপার করা থাকবে এবং রং কস কালার গ্যারান্টি কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রং কস 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে অ্যাডাল্ট বয়েজের এই সাইজগুলো কিন্তু আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবল সকল ধরনের 28 সাইজের, এগুলো সাইজ হবে 2 থেকে 28 পর্যন্ত, তিনটা রেঞ্জ থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ, 28 সাইজের, হ্যাঁ 28 পর্যন্ত রেঞ্জ তিনটা থাকবে। হ্যাঁ, 195, 250, 330।
ওকে, আচ্ছা
এই যে 12 ফেব্রিক্সের কার্গো জগার্সগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ডেনিমের মধ্যে পেয়ে যাবেন মাত্র 395 টাকা, 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, 2% স্পান্ডেক্স থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা 6 পকেট কার্গো।
এগুলো হ্যাঁ জগার্স কার্গোর মধ্যে।
আচ্ছা
এবং ডেনিমের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 395 টাকা থেকে শুরু। আপনার ইন্ডিয়ান জিরা ফেব্রিক্স বা শাড়ি ফেব্রিক্স, এই ফেব্রিক্সের গুলো পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, যেটা 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে, 8 পিসের বিলিস্টার করা থাকবে।
ওকে, 8 পিসের ব্লিস্টার থাকবে।
একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মার্কিউস ফেব্রিক্স এর মধ্যে 12.5 আউন্সের ফেব্রিক গুলো থাকবে, একদম মোটা এবং 2% স্পান্ডেক্স থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, আমি যদি একটু প্রোডাক্টের ডিটেলসটা দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্ট মোটা ওয়াই কেকের জিপার ব্যবহার করা থাকবে এবং ডপের খোদাই করা কিন্তু ডপের লোগোটা থাকবে, ঠিক আছে?
লোগো দেওয়া থাকবে,
হ্যাঁ, একদম ভিতরে ইনার পার্টটাও দেখেন একদম নিখুঁত ভাবে কিন্তু সেলাই করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট, দেখেন একদম নিখুঁত ভাবে, ঠিক আছে?
একদম নিখুঁতভাবে খোদাই করা আছে।
হ্যাঁ, এটা আপনার সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত, 10 পিসের ব্লিস্টার করা থাকবে, ঠিক আছে?
ওকে,
একদম 12.5 আউন্সই থাকবে, ওয়াশ থাকবে 5 থেকে 7টা ওয়াশ থাকবে, আপনার ব্র্যান্ড থাকবে দুইটা।
একদম 12.5 মধ্যে। আচ্ছা, দুইটা ব্র্যান্ড থাকবে,
হ্যাঁ, এই যে ডপের মধ্যে এবং কিংফিশারের মধ্যে এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ রেটে। মার্কিউস ফেব্রিক্স এর মধ্যে মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
একদম চিপ রেটে।
এই দেখেন ডপের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন একদম চিপ রেটের মধ্যে।
এই দেখেন আর একটা নতুন কালেকশন, একদম চিপ রেটের মধ্যে।
এই যে দেখেন, এই একটা ওয়াশ স্লিম ফিটের, হ্যাঁ স্লিম ফিটের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো একদম প্রিমিয়াম
এই আরো একটা ওয়াশের মধ্যে দেখেন, বিভিন্ন ধরনের ওয়াশে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এই যে কিংফিশারের মধ্যে আপনি যদি একটু দেখাই দিই প্রোডাক্টটা, এই যে আপনার মেটাল করা কিন্তু এই যে কিংফিশারের লোগোটা থাকবে, ঠিক আছে।
কিংফিশারের মধ্যে ব্ল্যাক ওয়ার্ক, ওকে,
এই যে দেখেন, আবার যদি আমি একটু ভিতরে একটু দেখাই দিই, এই যে দেখেন কিংফিশারটা কিন্তু আপনার খোদাই করে কিংফিশার লেখা থাকবে, ঠিক আছে।
খোদাই করে লেখা থাকবে। ওকে,
এই যে দেখেন, এই যে এখানে কিন্তু আপনার সাইজ লেভেল লেখা থাকবে মার্কুইস ফেব্রিক্স এর মধ্যে, এবং এই যে ওয়াই কেকের কিন্তু জিপার গুলো দেওয়া থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনার সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত।
ওয়াই কেকের পেপার দেওয়া থাকবে
এক্সপোর্টের এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। কিংফিশারের মার্কিউস ফেব্রিক্সের 12.5 অংশের এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 650 টাকা করে।
মাত্র 650,
হ্যাঁ, 650 টাকা নিয়ে গিয়ে আপনি 1700-1800 টাকা কিন্তু আপনার শোরুম বা দোকানে বিক্রি করতে পারবেন।
একদম অনায়াসে সেল করতে পারবেন।
একদম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট যেগুলো, এটার মধ্যে আপনার তিনটা ওয়াশ হবে, আপনার deep wash, navy blue, light wash আর ব্ল্যাক ওয়াশ।
প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। ওকে, তিনটে ওয়াশ পেয়ে যাবেন।
আপনি তিনটা ওয়াশের চাইলে তিনটা ওয়াশের তিনবার ডিল নিতে পারেন। আপনার 30 পিসের কার্টুন করা আছে, আপনি চাইলে একটা কালার দিয়ে 30 পিস নিতে পারেন, অথবা তিনটা কালার মিলিয়ে 30 পিস নিতে পারেন।
আচ্ছা, 30 পিসের কার্টুন করা আছে, আর 10টা 10টা করে 30 পিস নিতে পারবেন।
হ্যাঁ, 30 পিস নিতে পারবেন, একদম রেশিও করা প্রোডাক্ট থাকবে।
ওকে ওকে,
এবং চায়না ফেব্রিক্সের যে প্রিমিয়াম সেগমেন্টের যে পলোগুলো সবসময় আমাদের থাকে, একদম চায়না ফেব্রিক্সের দেখেন, হ্যাঁ হাতের মধ্যে চলে আসে, এই যে দেখেন, ঠিক আছে।
একদম হাতের মুঠোয় চলে আসবে একদম, মানে কোয়ালিটিটা দেখেন একটু,
হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এতে 7-8টা কালার হবে আমাদের মধ্যে। এই দেখেন কালারগুলো দেখাই দিই।
7-8টা কালার হবে,
আপনার মিনিমাম 60 থেকে 70টা ডিজাইন আছে, 70টা ডিজাইন।
60 থেকে 70, মানে এতগুলো ডিজাইন পেয়ে যাবেন চায়না ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ, চায়না ফেব্রিক্সের মধ্যে রং কস কালার এক একটা প্রোডাক্টের গ্যারান্টি 3 থেকে 4 বছর দিয়ে দেবেন কাস্টমারের। হ্যাঁ, সুতা বলবেন যে সুতা যতদিন না পুজবে ততদিন কাপড় থাকবে।
3 থেকে 4 বছর ব্যবহার করবেন, ততদিন কাপড় থাকবে, কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কালার থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে।
দেখেন প্রচুর প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন এর মধ্যে, এই যে দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলা,
এই হচ্ছে স্টেপের মধ্যে, চায়না ফেব্রিক্সের মধ্যে স্টেপ থাকবে।
এই যে দেখেন স্টাইপের থাকবে, সলিডের মধ্যে থাকবে, বিভিন্ন ফেব্রিক্সের মধ্যে থাকবে।
আচ্ছা, বিভিন্ন
এটা হলো চায়না বেজি ফেব্রিক্স বলে, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন এই আর একটা ফেব্রিক্স একদম সফট সফট, এই যে দেখেন, ঠিক আছে।
বেজি ফেব্রিক, একদম সফট, একদম সফট।
আপনি মানে হিউজ পরিমাণ কালেকশন, যে আপনার ধারণার বাইরে এত প্রোডাক্ট আছে।
মানে 2025 ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে,
এই যে দেখেন, এই ঈদ উপলক্ষে কিন্তু এটা আপনি 250 টাকা নিয়ে গিয়ে আপনার শপে কিন্তু 500-700 টাকা অনায়াসে সেল করতে পারবেন, এতটা প্রিমিয়াম।
অনায়াসে সেল করতে পারবেন। দেখ
এই যে দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, এই একটা হোয়াইটের মধ্যে, এটা ফেব্রিক্সটা তো আমি ক্যামেরায় বুঝাইতে পারবো না, মানে একটু ধরেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম।
হোয়াইটের মধ্যে দেখেন, মানে হাতে নিলে ফিল করতে পারবেন আসলে কতটা প্রিমিয়াম ফেব্রিক।
হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিক গুলো আসলে এই পোলো শার্টের ফেব্রিকটাই হচ্ছে প্রধান,
এই যে দেখেন, দেখেন প্রোডাক্টটা সলিড মনে হইতেছে, কিন্তু এই যে ভিতরে কিন্তু আপনার দেখেন কাজ করা আছে।
ভিতরে কাজ করা রয়েছে। ওকে, ব্ল্যাকের উপরে দেখেন সুন্দর
এই যে দেখেন এই আর একটা ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে।
অল ওভার, ব্ল্যাকের উপরে অল ওভার প্রিন্ট করা রয়েছে।
এই যে আর একটা আছে আপনার স্ট্রাইপ টাইপের, দেখেন এই যে অল ওভারের আর একটা আছে, দেখেন একদম প্রিমিয়াম।
আচ্ছা, স্টেপ টাইপের, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটির
এই যে নেভি ব্লুর মধ্যে দেখেন এই প্রোডাক্টটা যখন ধরবে আপনার একটা কাস্টমার, হ্যাঁ আপনি যে একটা কাস্টমারের কাছে যখন 1000-1200 যাবেন, ও আপনি এমনিতেই আপনার 500 থেকে 700 টাকা রেট বলতে হবে।
নেভি ব্লুর মধ্যে। এগুলো হচ্ছে কি ভাই, আপনি যদি হাতে ধরেন তাহলেই আসলে ফিল করতে পারবেন যে কতটা প্রিমিয়াম রেট বলতে হবে।
হ্যাঁ,
আর আপনাদের কাছ থেকে নিতে পারবে একদম
চিপ রেটে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এই একটা ইস্যুর মধ্যে আপনার ইনস্টল করা থাকবে, এটাও কিন্তু 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার মানে ডাবল প্রফিটে সেল করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট আপনি একদম ডাবল প্রফিটে
মানে প্রফিটে তো সেল করবেনই এবং নিশ্চিন্তে সেল করবেন, যে নিয়ে কোনো রিপোর্ট আসবে না।
এবং রিল্যাক্সে সেল করবেন, কোনো সেলে কোনো রিপোর্ট আসবে না, একদম রিল্যাক্সে সেল করতে পারবেন।
হ্যাঁ জি,
দেখেন প্রতিটা প্রোডাক্ট যেটা দেখবেন আপনার সেটা কিন্তু পছন্দ হবে।
এই যে দেখেন, এই আমাদের এই পাশটা ধরেই কিন্তু আপনার এই যেরকম ভাবে আপনার প্রিমিয়াম করে 1 by 1 smart poly করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
এগুলো হচ্ছে স্মার্ট পলি করা থাকবে, প্রতিটা স্মার্ট পলি করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা স্মার্ট পলি করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কালার তো ভাই দেখানো সম্ভব না, আমাদের পিকচার তোলা আছে, আমি যদি দেখাই দিই এখনো দেখেন কত কালার আছে।
কতগুলো কালার আছে।
হ্যাঁ, এখনো এমন কালার আছে বের করা হয়নি এখনো, ঠিক আছে,
আচ্ছা, মানে কালার অ্যাভেলেবেল আছে প্রচুর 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 প্রচুর।
প্রচুর প্রচুর। এবং হাফ স্লিভের শার্টগুলো এখন সামনে যেহেতু গরম আসতেছে, হাফ স্লিভের শার্টগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
গরম শুরু হয়ে গেছে
সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র 295 টাকা করে নিতে পারবেন কটনের মধ্যে এটা, ঠিক আছে।
কটনের মধ্যে।
কটন টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে আছে, আপনার অক্সফোর্ড ফেব্রিক্স এর মধ্যে আছে, বিভিন্ন ক্যাটাগরি ফেব্রিক্স এর হবে, 295 টাকা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে কত টাকা ভাই? মাত্র 295। এর মধ্যে বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন,
জি হ্যাঁ, অনেক কালার আছে, তো কয়েকটা কালার শুধু বের করলাম, ঠিক আছে। এর মধ্যে আপনার মিনিমাম আরো 30 থেকে 40টা কালার আছে।
30 থেকে 40টা কালার পেয়ে যাবেন।
এই দেখেন,
দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন। এগুলো আপনার 2025 ঈদে কিন্তু প্রচুর প্রচুর চলবে, এগুলো প্রচুর প্রচুর।
জি
এরপরে দেখতে পাচ্ছি ভাই এইখানে বাচ্চাদের কালেকশন।
জি, আমাদের হাউসে কিন্তু বাচ্চাদের প্যান্টের সাথে বাচ্চাদের টি শার্ট, বড় শার্ট, শার্ট সবকিছুই থাকে।
আচ্ছা,
আর এই যে মেয়েদের কিডস, মেয়ে কিডস বাবুদের জন্য 6 মাস থেকে আপনার 5 বছরের মেয়ে বাচ্চাদের পড়তে পারবে, এটা পেয়ে যাবেন মাত্র 65 টাকায় কিন্তু।
মাত্র 65 টাকায়
হ্যাঁ, এই যে দেখেন পিকে পোলো, আপনার নিটিং ডাই করা বয়েজের, হ্যাঁ 2 থেকে আপনার 12 বছর পর্যন্ত সাইজ থাকবে, ঠিক আছে।
নিটিং ডাই। আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 150 টাকা করে।
মাত্র 150।
হ্যাঁ, 150 টাকা নিতে পারবেন। কালার হবে আপনার 12 পিস করে বান্ডেল করা।
এছাড়াও রয়েছে বিভিন্ন কালার রয়েছে,
এই যে এখানে দেখেন যে বিভিন্ন কালার দিয়ে সব যা কালার আছে সব কালার দিয়ে এরকম ভাবে সব সাইজ দিয়ে 12 পিস করে বান্ডেল করা।
12 পিস করে বান্ডিল করা থাকবে, তাহলে এক বান্ডিল নিতে পারবেন।
আপনি চাইলে এক বান্ডেলও নিতে পারবেন হাউজে এসে। আর কোরিয়ারের ক্ষেত্রে আমরা বলে দিই মিনিমাম 5 থেকে 7 হাজার টাকার অর্ডার করতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে আমরা কোরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি কম মাল নিতে চান এক বান্ডিল 12 পিস 24 পিস, তাহলে হাউজে এসে নিতে হবে।
সরাসরি হাউসে চলে আসবেন।
হ্যাঁ, এই যে এই টি শার্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 70 টাকা করে।
মাত্র 70,
হ্যাঁ, 6 মাস থেকে 6 বছরের বাচ্চার হবে, 70 টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন।
মাত্র 70 টাকা।
এই যে
এগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্ট রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, মাত্র 70 টাকা করে।
হ্যাঁ, এইটা হবে আপনার 2 বছর থেকে 12 বছর পর্যন্ত।
2 থেকে 12 বছর, মাত্র 95।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 95 টাকা করে। হ্যাঁ, মাত্র 95 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে দেখেন আপনার কটন সিঙ্গেল জার্সি ফেব্রিক্স এর মধ্যে মাত্র 95 টাকা এটা নিতে পারবেন।
সুন্দর সুন্দর কালার রয়েছে,
এটার মধ্যে আরো একটা ভেরিয়েন্ট আছে স্টাইপের পকেটওয়ালা, এটা 2 থেকে 10-12 বছর পর্যন্ত সাইজ হবে, এটাও 95 টাকা।
মাত্র 95।
হ্যাঁ, 24 পিসের বান্ডেল বিভিন্ন কালার দিয়ে এরকম ভাবে বান্ডেল করা থাকবে।
সুন্দর পান্ডিল করা থাকবে,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কিউসিপ করা প্রোডাক্ট, এক পিস প্রোডাক্টে কোনো সমস্যা মনে হলে এক পিস চেঞ্জ করে নিতে পারবেন।
100% কিউসি পাস করা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, একদম নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন।
জি,
এরপরে রয়েছে ভাই
এবং লেডিসের লেগিংস গুলো বা টাইস গুলো যে চায়না ফেব্রিক্সের, হ্যাঁ একদম চায়না ফেব্রিক্সের যেটা দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে।
চায়না ফেব্রিক্সের টাইপ, মাত্র 120 টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত।
বিভিন্ন কালার রয়েছে।
কালারও বিভিন্ন কালার আছে, আমি যদি একটু দেখাই দিই যে আপনার পিছনে দেখেন, এই সবই কিন্তু আপনার লেডিসের টাইসের কালার, টাইস।
এগুলো হচ্ছে সব লেডিসের টাইসের কালার।
জি ভাই,
এত এত কালেকশন রয়েছে টাইসের মধ্যে। দেখেন যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
বয়েজের শর্ট প্যান্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন টার্কিস ফেব্রিক্সের মধ্যে। হ্যাঁ, টার্কিস ফেব্রিক্সের মধ্যে 2 থেকে 8 বছর পর্যন্ত 12 পিসের বান্ডিল থাকবে, মাত্র 65 টাকায় নিতে পারবেন।
টার্কিসের মধ্যে ওকে, মাত্র 65,
হ্যাঁ, এটা আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে।
12 মাস অ্যাভেলেবেল থাকে, মাত্র 65 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন 8 বছরের সাইজটা মানে 8 বছরের বাচ্চারই হবে, ঠিক আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে 100% একুরেট মেজারমেন্টের।
মেকুরেট ম্যানেজমেন্ট। এবং এটা আমার গায়ে দেখতেছেন ড্রপ শোল্ডার, এবারকার সবচেয়ে হাই তোলা প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এরপরে আছে টপ শোল্ডার। আচ্ছা
আমাদের দুইটা সেগমেন্টে পেয়ে যাবেন, একটা হলো সলিড আর একটা হলো প্রিন্টের মধ্যে। আমি সলিডটা যদি একটু দেখাই দিই, আপনার 220+ জিএসএম থাকবে।
আচ্ছা, সলিড এবং প্রিন্ট
এগুলো কিন্তু কটন, 100% কটন ফেব্রিক্সের সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন একদম চিপ রেটে, মাত্র 175 টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন।
মাত্র 175 সলিডের মধ্যে
হ্যাঁ, এগুলো আপনি নিয়ে যা আপনি ডিজিএফ প্রিন্ট করেও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। দেখা গেলো আমাদের কাছে 175 টাকায় নিয়ে আপনি 20-30 টাকা প্রিন্ট করে আপনি কিন্তু অনলাইনে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন।
ভালো প্রফিটে সেল করতে পারবে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু এই যে এরকম ভাবে আপনার 6 পিস করে দুটা এম, দুইটা এল, দুইটা এক্সেল করে আমাদের প্রোডাক্টগুলো চলে আসে।
আচ্ছা,
এবং এই যে প্রিন্টের গুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। প্রিন্টের আমার গায়ে যেগুলো দেখতেছেন এগুলো আপনার 220+ জিএসএম থাকবে, সুন্দর করে এখানে কিন্তু স্ক্রিন প্রিন্টটা করা থাকবে, ঠিক আছে।
স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে মাত্র
এটা আপনার পেয়ে যাবেন 210 টাকা করে।
210 টাকা করে, মাত্র 210 টাকা করে এগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন।
জি, এটা কিন্তু সামনে প্রিন্ট 210 টাকা করে, সামনে পিছনে প্রিন্ট গুলো আমাদের ইনশাল্লাহ চলে আসবে। ওগুলা একটু প্রাইস বেশি থাকবে,
একটু এর থেকে একটু হালকা বেশি থাকবে।
হালকা একটু বেশি থাকবে।
ওকে, এই পাশে দেখতে পাচ্ছি
এই পাশেও আমাদের পোলো, প্রিমিয়াম পোলো যেগুলা আপনাদের প্রিমিয়াম পোলো, আপনার মাসলাইটের স্ট্রাইপের পোলো যেটা, ঠিক আছে, পোলো এই দুইটা কালারই এখন অ্যাভেলেবেল আছে, আরো কালার আসবে।
প্রিমিয়াম পোলো। আচ্ছা, মাস এস টাইপের পোলো
এটা পেয়ে যাবেন 295 টাকা করে।
মাত্র 295।
হ্যাঁ, সাইজ থাকবে এম, এল, এক্সেল। আর মাসলাইটের মধ্যে কিন্তু যে দেখেন এই যে আমাদের কালারগুলো সলিডের মধ্যে, এগুলো আপনার সবসময় অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, এক কালারের মধ্যে। আচ্ছা,
এটা সাইজ থাকবে M, L, XL। আমি কালারগুলো একটু দেখাই দিই, মাত্র 295 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
M L XL মাত্র 295, মাত্র 295,
হ্যাঁ, এখন ফাইন ফেব্রিক্সের মধ্যে জ্যাকেট কলার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 160 টাকা করে।
মাত্র 160, 160 টাকা করে কিন্তু আপনি জ্যাকেট কলার এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 160 টাকা করে কিন্তু এগুলো। জি,
এগুলো আসলে কি ভাই, আপনি আসবেন, এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। এছাড়াও চাইলে আপনি কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। এখানে আপনি যদি প্রিমিয়াম কোয়ালিটির polo shirt খুঁজেন তাহলে কিন্তু এই ধরনের polo shirt নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন।
হ্যাঁ,
আর এগুলো 100% নিশ্চিন্তে কিন্তু এই বিজনেসটা করতে পারবেন।
আপনার দোকানের জন্য যে টাইপের প্রোডাক্ট চাই, একদম লো রেঞ্জের প্রোডাক্ট লাগবে ওটাও দিতে পারবে, একদম হাই রেঞ্জের প্রোডাক্ট লাগবে ওটাও কিন্তু আমাদের আছে। এই যে দেখেন জ্যাকেট কলারের পিকে ফেব্রিক্সের মধ্যে এটা পেয়ে যাবেন 195 টাকা করে।
আচ্ছা, একটা ব্যবসা করতে হলে যা প্রয়োজন সব মাত্র 195।
হ্যাঁ, 195 টাকা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং চায়না ফেব্রিক্সে আরো একটা প্রিমিয়াম প্রোডাক্ট আছে, একদম চায়না ফেব্রিক্সের এই টাইপের মধ্যে একদম প্রিমিয়াম যেটা বলে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, মাত্র 395 টাকায় নিতে পারবেন।
মাত্র 395।
এটা 1000-1200 টাকা কিন্তু সেল করতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যে আপনার চারটা কালার আছে।
এটার মধ্যে চারটা কালার হবে,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে আপনার স্টাইপের ধরন চার রকমের হবে।
চার ধরনের স্ট্রাইপের আপনি কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার নিটিং ডাইং এর মধ্যে সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে 220+ জিএসএম এর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাত্র 200 টাকা করে।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি মাত্র 200।
হ্যাঁ, মাত্র 200 টাকায় নিতে পারবেন।
এগুলো হচ্ছে নিটিং ডাইং এর মধ্যে মাত্র 200 টাকায়, সেপারেশন ফেব্রিক মাত্র 200 টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন,
হ্যাঁ, জ্যাকেট কলারের সেপারেশন ফেব্রিক্স এগুলো কিন্তু আপনার 220 টাকা করে নিতে পারবেন।
মাত্র 220।
হ্যাঁ, 220 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন।
এগুলো হচ্ছে মাত্র 220 টাকায়।
আমি খুব দ্রুত দেখাইতেছি কারণ ভিডিওটা যত শর্ট করা যায়।
অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আমরা দ্রুত দ্রুত দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, স্ট্রাইপের মধ্যে আপনার এইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন টিম্বারল্যান্ডের, ঠিক আছে, মাত্র 180 টাকায় নিতে পারবেন।
180 টাকায়
হ্যাঁ, 180 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো হচ্ছে মাত্র 180 টাকায়। বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন ধরনের।
এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, এগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, লেডিসের লং t shirt যেটা, এই লং টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এম, এল, এক্সেল তিনটা সাইজে মাত্র 140 টাকায় নিতে পারবেন।
লং t shirt মাত্র 140।
হ্যাঁ, এবং শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি যদি এক এক করে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন সাথে এই কালেকশনগুলো আপনার পেয়ে যাবেন টেন্সিল ফেব্রিক্সের মধ্যে মাত্র 330 টাকা করে।
মাত্র 330।
হ্যাঁ, 330 টাকা করে। আপনার বিভিন্ন প্রিন্টের মধ্যে আছে, সলিডের মধ্যে আছে, আপনি যেটাই নেন 330 টাকা করে পড়বে।
এখানে কিন্তু প্রিন্টের মধ্যে আছে বিভিন্ন, 330 টাকা করে। এখানে যদি আমি একবারে দেখিয়ে দিই, দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন অসংখ্য কালার আছে। এই যে দেখুন সলিডের মধ্যে যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলো কিন্তু 330 টাকা করে অক্সফোর্ড ফেব্রিক্স এর মধ্যে।
মাত্র আমরা যদি সলিডের দুই একটা দেখাই, সলিডের মধ্যে অক্সফোর্ড ফেব্রিকের মধ্যে, ওকে,
জি, এবং আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আছে আপনার ম্যাগনেট কাপড়ের।
ম্যাগনেট কাপড়, ম্যাগনেটটা কিন্তু এখন প্রচুর চলে,
হ্যাঁ, এখন সবচেয়ে হাইপের মধ্যে আমরা বেশি চলতেছে, ঠিক আছে।
বেশি চলতেছে ম্যাগনেটের মধ্যে।
ম্যাগনেটের মধ্যে আপনার ম্যাগনেটের মধ্যে যেটা সব থেকে সফট এবং স্টিচের মধ্যে, এই যে দেখেন।
আচ্ছা, স্টিচের মধ্যে এটা হচ্ছে
হ্যাঁ, এবং এর বাটনটা দেখেন কতটা আপনার এই পাশে কিন্তু কোনো সুইং দেখা যাবে না বাটনে, দেখছেন?
কোনো সুইং দেখা থাকবে না।
এই যে ও বিপরীত পাশে সুইং করা, ঠিক আছে।
আচ্ছা, একদম অপোজিটিভ সুইং করা।
জি, এটা থাকবে আপনার 335 টাকা করে।
এটার প্রাইসটা কেমন থাকবে? মাত্র 335।
হ্যাঁ, এটার মধ্যেও আপনার হিউজ কালার আছে, হিউজ কালার, সাইজ থাকবে M L XL, একদম 100% সাইজ রেশিও করা থাকবে।
ম্যাগনেটের মধ্যে বিভিন্ন ধরনের কালার পাবেন ম্যাগনেটের মধ্যে, দেখেন প্রচুর প্রচুর কালার রয়েছে,
এটা কিন্তু আপনাদের প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান আমাদের পিকচার তোলা আছে। যারা প্রোডাক্ট নিতে আগ্রহী আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন। দেখেন একদম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, একটা দুইটা না, এখানে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এক ভিডিওতে আসলে এতগুলো কালেকশন দেখানো সম্ভব না, তো দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে
এখন আমাদের টি শার্টের কালেকশন কিন্তু বাকি আছে। আমি যদি টি শার্টের কালেকশন একটু দেখাই, যে 270 টাকা করে যেগুলো কিন্তু আমাদের কাছে ওইগুলো পেয়ে যাবেন, এই যে 270 টাকার মধ্যে 200, হ্যাঁ 200,
270 টাকায়, এগুলো হচ্ছে 270 টাকায় শার্ট, 270 টাকায় শার্টের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ। এবং টি শার্টের কালেকশন যদি একটু দেখাই দিই, ঠিক আছে।
এরপরে আমরা দেখবো টি শার্টের কালেকশন। টি শার্টের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, যেহেতু গরম চলে আসছে,
আমাদের টি শার্টের প্রথমে আমি যদি একটা টি শার্টের একটা কম্বো কালেকশন দেখাই, হ্যাঁ আমি যতগুলা t shirt দেখাবো এরপরে, ঠিক আছে, সবগুলা মিলায় একটা আমাদের কম্বো করা আছে।
কম্বো কালেকশন। আচ্ছা,
এই যে আমি একটু দেখাই দিই, এই দেখেন সব কালেকশনই আপনার এর মধ্যে থাকবে, ঠিক আছে।
কম্বো রয়েছে।
12 পিস, 24 পিস, 18 পিস করে থাকবে। এটা আপনার প্রাইস যদি আমাদের লিগ্যাল প্রাইস ধরি তাহলে হলো 13,740 টাকা আসে।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,000 টাকা দিতেছি। হ্যাঁ, এই একটা কার্টুন 120 পিসের কার্টুন 120 পিস নিলে 13,000 টাকা নিতে পারবেন, ঠিক আছে।
মাত্র 13,000। ওকে, এছাড়াও রয়েছে
এর মধ্যে থাকবে যে দেখুন 110 টাকা করে, এটা আপনি চাইলে আপনার 120 পিসের কার্টুন থাকে, এটা 24 পিসের বান্ডিল করা থাকে, আপনি চাইলে 120 পিস নিতে পারবেন, আর অর্ডার দিলে মিনিমাম 60 পিস।
120 পিসের। ওকে,
হ্যাঁ, এম এল এক্সেল বিভিন্ন কালারের আপনার থাকবে। যে কালারগুলো একটু দেখাই দিই, প্রিন্টগুলো দেখাই দিই, এবং সাইজ মেজারমেন্ট একদম পাক্কা পাবেন 38, 40, 42 এশিয়ান মেজারমেন্টে।
দেখেন 38, 40, 42 এশিয়ান মেজারমেন্টে।
আমরা শুধুমাত্র পাইকারি সেল করে, কোনো প্রকার খুচরা সেল করি না। হ্যাঁ না, এই আর সলিড আমি দেখাই দিই, সলিডের দেখেন কি পরিমাণ কালেকশন আছে, কিন্তু সব সলিড, সব সলিড, ঠিক আছে।
দু এক পিসের জন্য কেউ নক দেবেন না। এগুলো হচ্ছে সব সলিডের মধ্যে, সলিডের মধ্যে বিভিন্ন কালার রয়েছে, প্রচুর প্রচুর কালার রয়েছে।
এই যে দেখেন সলিডে, এটাও সাইজ থাকবে M L XL।
M L XL.
হ্যাঁ, এগুলা নিয়ে গিয়ে দেখেন যে আপনি ব্যবসা করতে চাচ্ছেন, আপনি নিয়ে যান, নিজের মতো প্রিন্ট করেও কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে, এর বিভিন্ন ধরনের কিন্তু আপনার,
এই যে দেখেন আপনার 6 পিস করে বান্ডিল করা থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল। হ্যাঁ, 120 পিসের কার্টুন আপনি চাইলে 120 পিস 12,000 টাকা প্রাইস আছে, আপনি 12,000 টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, রেশিও মিলানো থাকে। আচ্ছা, এরপর রয়েছে প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে এত এত কালেকশন প্রিন্টের মধ্যে
এবং আমাদের আরো একটা আছে প্রিন্টের মধ্যে, আরো একটা, ঠিক আছে। হ্যাঁ, প্রিন্টের মধ্যে যে এখানে কিন্তু সব আপনার এরকম ভাবে 6 পিস করে বান্ডিল করা থাকবে, ঠিক আছে।
6 পিস বান্ডিল থাকে।
দুটা এম, দুটা এল, দুটা এক্সেল করে একদম রেশিও করে বান্ডেল করা।
ওকে,
আপনার এখান থেকে যে কালারটা পছন্দ ওটাই কিন্তু আপনি নিতে পারবেন। এটাও আপনার 120 পিসের কার্টুন। আমাদের এখানে 5টা বায়ারের আছে, ঠিক আছে?
120 পেটের কাপড়। ওকে,
আপনি যদি চান যে 5টা বায়ার মিলে এক কার্টুন মাল নিব, আপনি সেটাও নিতে পারবেন।
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে একদম 100% গ্যারান্টি সহকারে
এই যে দেখেন আপনার আর কাপড়, হ্যাঁ গ্যারান্টি সহ, আর কাপড়ের জিএসএম আপনার 170 প্লাস থাকবে।
170 প্লাস,
হ্যাঁ 170 প্লাস থাকবে সব।
প্রতিটা কাপড়ে 170 প্লাস জিএসএম থাকবে,
আপনার 70, 180, 190, যেমন এটা আছে দেখেন 190 প্লাস জিএসএম এর মধ্যে।
190 প্লাস জিএসএম।
হ্যাঁ এই যে এটা আছে 170 প্লাস জিএসএম এর মধ্যে।
ওকে, 170 প্লাস জিএসএম,
এবং প্রিন্ট গুলো দেখেন একদম গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
একদম গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন।
এই যে দেখেন, এই যে দেখেন, আমি কালারগুলো একটু দেখাই দিই।
প্রতিটা প্রিন্ট দেখেন,
হ্যাঁ সব কালার তো দেখানো পসিবল না, আমাদের প্রত্যেকটা পিকচার তোলা আছে, আপনি চাইলে পিকচার দেখো প্রোডাক্ট নিতে পারবেন।
এখানে প্রচুর প্রচুর কালার রয়েছে। ওকে,
আমাদের কাছে আরো একটা আছে চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে, M L XL double XL mash fabrics এর মধ্যে, ঠিক আছে?
এটা কি চিনিগুড়া mash paper. ওকে,
চায়না ম্যাশ ফেব্রিক্স 120 টাকা করে নিতে পারবেন।
মাত্র 120।
হ্যাঁ 120। আমাদের এটা এক্সেল এক্সট্রা আছে, যাদের ডাবল এক্সেল প্রোডাক্ট লাগে, দেখা গেলো ডাবল এক্সেল এক্সট্রা লাগবে, চাইলে কিন্তু ডাবল এক্সেল প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে 60 পিস অর্ডার দিতে হবে।
ডাবল এক্সেল নিতে পারবেন। ওকে, এর মধ্যে বিভিন্ন কালার কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
7টা কালার, আপনার 7টা কালার, 4টা ব্র্যান্ডের।
চারটা ব্র্যান্ডের চারটা কালার কিন্তু।
হ্যাঁ একই 15 পিস করে বান্ডিল করা থাকবে, এক বান্ডিলে আপনার সবই কালার থাকবে এবং সব সাইজ থাকবে।
ওকে ওকে।
তা ভাইয়া চেষ্টা করলাম হাউজে কি কি প্রোডাক্ট ছিল দেখানোর জন্য। ইনশাল্লাহ এখন সামনে যেহেতু ঈদ, ঈদে কিন্তু আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট ঢুকবে হাউজে। যাদের প্রোডাক্ট লাগবে আমি আমাদের ঠিকানাটা আরেকবার একটু বলে দিই। গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউস, উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, হাউস নম্বর 2 এর দোতলা। অর্থাৎ উত্তরা 10 নম্বর সেক্টর 23 নম্বর রোডের হাতের ডানে প্রথম যে বাসাটা তার দোতলায়। আর যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ যে কোনোটায় নক করে আপনি ঘরে বসেও কিন্তু অর্ডার দিতে পারবেন এবং বিশ্বস্ততার সাথে যে প্রোডাক্টটা অর্ডার করবেন ইনশাল্লাহ সেই প্রোডাক্টটাই পাবেন।